ফের মহানগরে আগুনের খবর সামনে আসছে। এই মুহূর্তে যে খবর জানা যাচ্ছে, ঢাকুরিয়া রেল লাইন সংলগ্ন ঝুপড়িতে আগুন। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। ঢাকুরিয়া রেল লাইন সংলগ্ন ঝুপড়িতে আগুন, পুড়ে ছাই 15 থেকে 20টি ঝুপড়ি। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন। যুদ্ধকালীন তৎপরতায় চলছে আগুন নেভানোর কাজ। এই মুহূর্তে সেই ছবি সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন, ঢাকুরিয়া রেল লাইন সংলগ্ন ঝুপড়িতে আগুন, পুড়ে ছাই হলো 15 থেকে 20টি ঝুপড়ি। এই মুহূর্তে ঘটনাস্থলে গিয়ে পৌঁছেছে দমকলের দুটি ইঞ্জিন। যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ চলছে। কি থেকে আগুন লাগলো এখনো পর্যন্ত পরিষ্কার নয়। ব্যাহত শিয়ালদা দক্ষিণ শাখার রেল চলাচল। আরো একবার দর্শকদের জানাবো, ঢাকুরিয়া রেল লাইন সংলগ্ন ঝুপড়িতে আগুন, পুড়ে ছাই হয়ে গেল 15 থেকে 20টি ঝুপড়ি, বিধ্বংসী আগুন। সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন। ইতিমধ্যেই যুদ্ধকালীন তৎপরতায় চলছে আগুন নেভানোর কাজ। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। ঢাকুরিয়া রেল লাইন সংলগ্ন ঝুপড়িতে আগুন, পুড়ে ছাই হলো 15 থেকে 20টি ঝুপড়ি। এই মুহূর্তে বড় খবর সামনে আসছে, ফের আগুনের ঘটনা। ঢাকুরিয়া রেল লাইন সংলগ্ন ঝুপড়িতে ভয়াবহ আগুন, পুড়ে ছাই হলো 15 থেকে 20টি ঝুপড়ি। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন। যুদ্ধকালীন তৎপরতায় চলছে আগুন নেভানোর কাজ। ব্যাহত শিয়ালদা দক্ষিণ শাখায় রেল চলাচল।